হ্যালো স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। পুনরায় ফিরে চলে এলাম আজকের আবার একটা নতুন Video নিয়ে। গতকালকে Video আপলোড করতে পারিনি, ইলেকট্রিকের কিছু প্রবলেম ছিল, কারেন্ট ছিল না এবং সেই কারণে একটা সমস্যা হয়েছিল। সেই সমস্যার কারণে Video আপলোড করতে পারিনি। তবে যাই হোক, আজকে পুনরায় আবার চলে এসেছি নতুন একটি Video নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা শিখতে চলেছি ডিফথং কাকে বলে এবং ডিফথংয়ের ব্যবহার, আমরা ইউসেজ অফ ডিফথং দেখব এবং তার পাশাপাশি সিলেবল কাকে বলে, সেন্টেন্সের সিলেবলের ব্যবহার কীভাবে হয় সেটা আমরা দেখব এবং তার পাশাপাশি সেন্টেন্স কিভাবে তৈরি হয় সেটা আজকে আমরা এই ভিডিওতে দেখতে চলেছি। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক।
চলো স্টুডেন্টস, আজকে আমরা আজকের এই লেসনটি শুরু করতে চলেছি। আজকের এই লেসনে আমরা জানবো যে ডিফথং কাকে বলে, ঠিক আছে, এবং তারপরে আমরা জানবো সিলেবল এবং ইংরেজিতে বাংলা নামের অক্ষর কিভাবে ইংরেজিতে লেখা হয় সেটা আমরা জানবো এবং তার পাশাপাশি সেন্টেন্সের বাক্য তৈরি হয় কিভাবে সেটা আমরা আজকের এই ভিডিওতে জানবো। ওকে, তো চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা জানবো ডিফথং কাকে বলে। ডিফথংস হলো ভাওয়েলস এর যৌগিক স্বর, অতএব ডিফথংসকে ভাওয়েলসে বা সিবলিং ভাওয়েলসও বলা হয়। যেমন আমরা ডিফথংসের এক্সাম্পল আমরা নিতে পারি, সেটি হলো AI, EA, EE, I E, O U, O A, O I, O I এবং double O, O W, E W, এগুলো হলো ডিফথং। অর্থাৎ দুইটি ভাওয়েল যখন পাশাপাশি বসে তখন সেগুলোকে ডিফথং বলা হয়। এবার আমরা দেখব যে কোনটি কোথায় কিভাবে ব্যবহৃত হয়, ঠিক আছে। যখন আমরা দেখব, যেমন দেখি প্রথমে এ আই এর ব্যবহার কোথায় হয়। এ আই এর উচ্চারণ হয় এই, এ আই এর এই উচ্চারণ হয়। ফর এক্সাম্পল আমরা যেমন ধরতে পারি SAID said, SAID said. এটার যদি আমরা বাংলা লিখি তাহলে হবে সেড। ওকে, আবার mail, said, mail, gain, train, ETC etcetera, এগুলো হলো এ আই ডিফথংয়ের ব্যবহার। এরপরে আমরা দেখব ই এ ডিপথংয়ের ব্যবহার। ই বলে রাখি, ই এ এবং ডাবল ই এই দুটি ডিপথংয়েরই উচ্চারণ কিন্তু একই হয়। যেমন দীর্ঘ ই, এই দুটি ডিপথংয়ের উচ্চারণ কিন্তু একই হয়, দীর্ঘ ই হয়, ই উচ্চারণ হয়। যেমন ফর এক্সাম্পল আমরা দেখতে পারি MEAT meat. E A এবং ডাবল ই এই দুটিরই কিন্তু উচ্চারণ একই হয়। ফর এক্সাম্পল আমরা দেখতে পারি meet, BEAT beat. Okay, আবার ডাবল ই এর এক্সাম্পল দেখতে পারি বি, ফ্লি, এটসেট্রা। এগুলো হলো উচ্চারণ। এরপরে আমরা দেখব যে আই এবং ই এর উচ্চারণ হয় I, I এবং ই এর উচ্চারণ হয় আই। যেমন এক্সাম্পল আমরা দেখব DIE die, FIE fie, LIE lie. এবং এরপরে আমরা দেখব ও এ এটসেট্রা। ও এ এর উচ্চারণ হয় ও, ও এর উচ্চারণ হয় ও। যেমন আমরা ফর এক্সাম্পল দেখতে পারি BOAT boat, ROAD road, COAT coat etcetera. এরপরে আমরা দেখব ও অ এর উচ্চারণ কি হয়। বলে রাখি এখানেও ও অয় এবং ও আই দুটোরই কিন্তু উচ্চারণ একই হয়। যেমন ও অয় এবং ও আই এর উচ্চারণ কিন্তু হয় ওয়াই, ও ওয়াই এবং ও আই এর উচ্চারণ হয় ওয়াই। যেমন আমরা ফর এক্সাম্পল দেখতে পারি BOY boy, TOY toy এবং ও আই এর এক্সাম্পল দেখতে পারি যেমন TOILET toilet. এবং এরপরে আমরা যেটি উচ্চারণ দেখব সেটি হলো ডাবল ও। এটি আমরা উচ্চারণ দেখব ডাবল ও। ডাবল ওর উচ্চারণ হয় উ, ডাবল ওর উচ্চারণ হয় উ। যেমন ফর এক্সাম্পল আমরা দেখব BOOK book, TOOK took, COOK cook, smooth. এগুলো হয় ডাবল ও এর উচ্চারণ। এরপরে আমরা দেখব ও ইউ এর উচ্চারণ। ও ইউ এর উচ্চারণ হয় আউ, কি হয়? আ উ। ও ও ইউ এর উচ্চারণ হয় আ উ। যেমন SOUTH south. আবার হয় BOUND bound, FOUND found etcetera. এরপরে আমরা দেখব ও ডাব্লিউ এর উচ্চারণ কি হয়। ও ডাব্লিউ এর উচ্চারণ হয় আওয়া। ও ডাব্লিউ এর উচ্চারণ হয় আওয়া। ফর এক্সাম্পল আমরা দেখব ফ্লাওয়ার, ফ্লাওয়ার। আবার হয় ফ্লাওয়ার হয়, সাওয়ার হয়, পাওয়ার, টাওয়ার এটসেট্রা। এরপরে আমরা যেটি দেখব সেটি হলো ই ডাব্লিউ। ই ডাব্লিউর উচ্চারণ হয় ইউ. ই ডাব্লিউর উচ্চারণ হয় U. For example few, dew. আজকে আমরা দেখলাম ডিফথং কাকে বলে। তো পুনরায় আমরা আবার রিপিট করে নেব। আমরা আবার রিপিট করব ডিফথং কাকে বলে। আমরা দেখলাম যে ডিফথং হলো যৌগিক স্বর, অর্থাৎ দুটি ভাওয়েল পাশাপাশি যখন বসে তখন সেটিকে ডিফথং বলা হয়। দুটি ভাওয়েল পাশাপাশি বসে একটি উচ্চারণ তৈরি করে, সেটিকে তখন ডিফথং বলা হয়। আমরা আগের পেজে দেখলাম ভাওয়েলসের যৌগিক স্বরের ব্যবহার। এ আই এর উচ্চারণ হয় এই, ই এ এবং ডাবল ই এর উচ্চারণ হয় ই, এবং I E এর উচ্চারণ হয় I, O এর উচ্চারণ হয় ও, ও আই এবং ও আই এর উচ্চারণ হয় ওয়াই, ডাবল ও এর উচ্চারণ হয় উ এবং ও ইউ এর উচ্চারণ হয় আউ, ও ডাব্লিউ এর উচ্চারণ হয় আওয়া, ই ডাব্লিউ এর উচ্চারণ হয় ইউ. এরপরে আমরা জানব সেন্টেন্স কাকে বলে। এরপরে আমরা সিলেবালের ব্যাপারে জানব, সিলেবল কাকে বলে। এরপরে আমরা জানব যে সিলেবল কাকে বলে। সিলেবল কাকে বলে? সিলেবল হলো উচ্চারণের একটি অংশ। আমরা যখন সেন্টেন্সে উচ্চারণ করি, এক অক্ষরে উচ্চারণ করি, তখন সেটাকে সিলেবাল বলে। যেমন CAT cat, এটাকে আমরা একবারে উচ্চারণ করছি। যখন কোনো একটি অক্ষর বা শব্দাংশকে আমরা একবারে উচ্চারণ করব তখন সেটাকে বলা হয় সিলেবল। ঠিক আছে। সিলেবালকে বিভিন্ন প্রকারে ভাগ করা হয়েছে। যখন কোনো সিলেবল একটি মাত্রবার উচ্চারণ হবে তখন সেটিকে বলা হয় মনোসিলেবিক ওয়ার্ড। তখন সেটিকে বলা হয় কি বলা হয়? Monosyllabic word. Monosyllabic word. যেমন ফর এক্সাম্পল আমরা দেখতে পারি ক্যাট, ব্যাট, ম্যাট এটসেট্রা। এরপরে আমরা দেখব দ্বিসিলেবিক ওয়ার্ড কাকে বলা হয়। যখন একটি শব্দ বা একটি সেন্টেন্সকে আমরা দুইবারে উচ্চারণ করি, যেমন ফাদার, ফাদারকে আমরা দুইবারে উচ্চারণ করছি, যেমন FA ফা এবং THER দার, ফাদার। এইটাকে যখন আমরা দুইবারে উচ্চারণ করছি তখন সেটাকে আমরা বলি দ্বিসিলেবিক ওয়ার্ড, দ্বিসিলেবিক ওয়ার্ড, তখন সেটাকে বলা হয় দ্বিসিলেবিক ওয়ার্ড। এবং এরপরে আমরা যেটা দেখব সেটি হচ্ছে যে কি, যখন ফাদারের দ্বিসিলেবিক ওয়ার্ডের আরও কিছু এক্সাম্পল যেটা দিই সেটা হলো যেমন সিস্টার, সিস্টার, মাদার, মাদার। এবং যখন কোনো ওয়ার্ডকে তিনবার ব্যবহার করা হয়, তিনবারে উচ্চারণ করা হয়, তখন সেটাকে বলা হয় ট্রিসিলেবিক ওয়ার্ড। তখন সেটাকে কি বলা হয়? ট্রিসিলেবিক ওয়ার্ড। যেমন ফর এক্সাম্পল কনসোনেন্ট, এটিকে যেমন ব্যবহার করা হচ্ছে con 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 SO so NANT consonant, তিনবারে উচ্চারণ করা হওয়ার কারণে এটাকে বলা হয় ট্রিসিলেবিক ওয়ার্ড, ট্রিসিলেবিক ওয়ার্ড, এটাকে বলা হয় ট্রিসিলেবিক ওয়ার্ড। আরও কিছু এক্সাম্পল আমরা যেমন নিতে পারি COA continue, Kolkata, continue, Kolkata, consonant, এগুলো হলো ট্রিসিলেবিক ওয়ার্ডের উদাহরণ। এরপরে আমরা যেটি দেখব সেটি হলো, এবং যখন কোনো ওয়ার্ডকে চারবার উচ্চারণ করা হয় তখন সেটিকে বলা হয় টেট্রাসিলেবিক ওয়ার্ড। আমরা ফর এক্সাম্পল নিতে পারি আনফরচুনেট, আনফরচুনেট, এখানে আনফরচুনেট ব্যবহার হয়েছে UN un FOR for TU চু NATE net, unfortunate চারবারে ব্যবহার হয়েছে, অর্থাৎ এটি হবে টেট্রাসিলেবিক ওয়ার্ড। এবং যেটি চারবারের বেশি ব্যবহার হবে সেটিকে বলা হবে পলিসিলেবিক ওয়ার্ড, পলিসিলেবিক ওয়ার্ড। যেমন ফর এক্সাম্পল আমরা নিতে পারি ক্লারিফিকেশন, ক্লারিফিকেশন, ক্লারিফিকেশন চারবারের বেশি উচ্চারণ হয়েছে, সেটাকে যদি আমরা ভাগ করে দেখি ক্লারিফিকেশন 1 2 3 4 5, অর্থাৎ 5 টাইমস এটা উচ্চারণ হয়েছে, 5 টাইমস প্রোনাউন্সিয়েশন হয়েছে, অর্থাৎ এটি হচ্ছে পলিসিলেবিক ওয়ার্ড। চারবারের বেশি উচ্চারণ হলে সেটাকে বলা হয় পলিসিলেবিক ওয়ার্ড। তো আজকে আমরা জানলাম ডিফথং কাকে বলে, আমরা জানলাম যে সিলেবাল 5 প্রকারের হয়, তথা মনোসিলেবিক ওয়ার্ড, দ্বিসিলেবিক ওয়ার্ড, ট্রিসিলেবিক ওয়ার্ড এবং টেট্রাসিলেবিক ওয়ার্ড এবং পলিসিলেবিক ওয়ার্ড, এই পাঁচ প্রকার সিলেবাল হয়। ওকে, সিলেবাল হলো উচ্চারণের ধরন, কয়বার উচ্চারণ করা হচ্ছে সেটিকে বলা হয় সিলেবাল। ওকে, এরপরে আমরা জানবো যে সেন্টেন্স কাকে বলা হয়। এরপরে আমরা জানবো সেন্টেন্স কাকে বলা হয়, সেন্টেন্স কাকে বলে। ওকে, যখন সেন্টেন্স কাকে বলে তার আগে আমি একটা এক্সাম্পল দিয়ে দিই। যেমন আমি যদি বলি শিলা বুক, শিলা বুক বলে আমি এখানে লিখলাম। এবার তোমরাই বলো যে শিলা বুক বলে কোনো অর্থ প্রকাশ করছে কিনা। দুইটি কিন্তু অড, শিলা অ্যান্ড বুক দুটি কিন্তু অড, দুটো অড হয়েছে, কিন্তু অড হওয়া সত্ত্বেও এখানে কিন্তু সেন্টেন্স তৈরি হচ্ছে না। অর্থাৎ আমরা সেন্টেন্স হতে হলে কি হতে হবে? এক নম্বর গ্রুপস অফ অড হতে হবে। ওকে, গ্রুপস অফ অডস হতে হবে, একগুচ্ছ অড থাকবে সেটাতে। ওকে, দুই নম্বর যেটি হলো সেটি হলো সেটার অর্থ প্রকাশ পেতে হবে, অর্থ প্রকাশ পাবে। ওকে, এই দুটি ক্রাইটেরিয়া থাকবে। ওকে, একটা সেন্টেন্স সম্পূর্ণ হতে হলে একটি সেন্টেন্সের অর্থ প্রকাশ পাবে। ওকে, যে সেন্টেন্সে যে ওয়ার্ড পাশাপাশি বসে কোনো অর্থ প্রকাশ হবে না সেটি সেন্টেন্স হবে না, কিন্তু অনেকগুলো ওয়ার্ড যখন পাশাপাশি বসবে এবং সেগুলোর একটি মানে থাকবে, সেগুলোর একটি অর্থ প্রকাশ পাবে, তখন সেটাকে কি বলা হবে? সেন্টেন্স বলা হবে। যেমন শিলা বুক আমি এখানে লিখলাম, কিন্তু আমি যদি লিখি শিলা রিডস আ বুক, এইখানে এটার মানে দাঁড়াচ্ছে শিলা একটি বই পড়ে। ওকে, এখানে একটা এটার মানে দাঁড়াচ্ছে শিলা একটি বই পড়ে, অর্থাৎ এটি সম্পূর্ণরূপে একটি সেন্টেন্স তৈরি হলো, কারণ এটির অর্থ প্রকাশ পেল এবং এটি ওয়ার্ডসের গ্রুপ, অর্থাৎ একটি, দুটি, তিনটি, চারটি ওয়ার্ডস দ্বারা এখানে একটি সেন্টেন্স তৈরি হলো। অর্থাৎ একাধিক ওয়ার্ডস যখন সম্মিলিত হবে এবং পাশাপাশি বসে যখন একটি অর্থ প্রকাশ করবে তখন সেটিকে বলা হয় সেন্টেন্স। আমরা আরও কিছু এক্সাম্পলস নিতে পারি, যেমন আমি ওয়ার্ড নিয়ে নিলাম did. Did হলো একটি ওয়ার্ড এবং এই ওয়ার্ড দিয়ে আমি সেন্টেন্স তৈরি করব। এই ওয়ার্ড দিয়ে আমি যদি বলতে পারি তাহলে I did it, আমি এটি করেছি, এটির একটি অর্থ প্রকাশ পাচ্ছে। ওকে, আবার আমি যদি বলি can do, can do, তো এটাকে আবার বলা যেতে পারে যে he can do it, এটা হলো একটি সেন্টেন্স। ওকে, কারণ হচ্ছে এটা একটি অর্থ প্রকাশ পাচ্ছে। দে আর, দে আর, এটা কিন্তু একটু অড, কিন্তু এটা কোনো অর্থ প্রকাশ পাচ্ছে না। দে আর, তারা, কিন্তু কি বোঝাচ্ছে না, মানে সম্পূর্ণ অর্থ প্রকাশ হচ্ছে না। তাই এটা যদি আমরা বলি যে দে are good boys, তাহলে এটা হবে একটি সম্পূর্ণ অর্থ প্রকাশ করছে, তারা ভালো ছেলে আর তারা ভালো ছেলে, দে আর গুড বয়েজ অথবা good girls, they are good boys or good girls. Okay, so this are sentence. অর্থাৎ আজকে আমরা জানতে পারলাম যে একটা গ্রুপ অফ ওয়ার্ডস এবং সে গ্রুপ অফ ওয়ার্ডস পাশাপাশি বসে সেন্টেন্স তৈরি হবে তখন যখন তার অর্থ প্রকাশ পাবে, একটা মিনিং থাকবে। ওকে, একটা মিনিং থাকবে, তখন সেটিকে সেন্টেন্স বলা হবে। তো আজকে আমরা কি কি জানলাম? আজকে আমরা এই ভিডিওতে ডিফথং এর ব্যাপারে জানলাম, ডিফথং জানলাম, সিলেবল জানলাম এবং সেন্টেন্স কাকে বলে সেটা আমরা জানলাম। ওকে, আবার আমরা যদি পুনরাবৃত্তি করতে যাই তাহলে আমরা দেখব ডিফথংয়ে কি কি রয়েছে, A I, E A, E E, okay, O A, O U, O W, E W, I E etcetera. এগুলো হচ্ছে ডিফথং। এগুলোর এক একটি উচ্চারণ রয়েছে, এই উচ্চারণগুলো পূর্বে বলে দিলাম। ওকে, তারপরে আবার যদি দেখি সিলেবাল, সিলেবাল পাঁচ প্রকারের সিলেবাল রয়েছে, যেগুলো একবার উচ্চারণ হয় সেগুলোকে বলা হয় মনোসিলেবিক ওয়ার্ড, মনোসিলেবিক ওয়ার্ড, এবং যারা যে ওয়ার্ডগুলো দুইবারে উচ্চারণ হয় সেগুলোকে বলা হয় দ্বি সিলেবিক ওয়ার্ড, যেগুলো তিনবারে উচ্চারণ হয় সেগুলোকে বলা হয় ট্রি সিলেবিক ওয়ার্ড, এবং যেগুলো চারবারে উচ্চারণ হয় সেগুলোকে বলা হয় টেট্রা সিলেবিক ওয়ার্ড, এবং যেগুলো চারের বেশি বারে উচ্চারণ হয় সেগুলোকে বলা হয় পলিসিলেবিক ওয়ার্ড। ওকে, এবং তারপরে আমরা জানলাম যে সেন্টেন্স কাকে বলে এবং সেন্টেন্স কিভাবে তৈরি হয়। Okay, combination of words, sentence হলো combination of words and with combination of words with meaning, combination of words with meaning. Sentence হলো combination of words with meaning. For example আমরা দেখতে পারি ডিড থেকে আমরা করেছি I did it, এটা হলো একটি সেন্টেন্স। সো আজকে আমরা জানলাম ডিফথং, সিলেবল, সেন্টেন্স। ওকে, এবং আমরা আরেকটি জিনিস জানাবো বলেছিলাম, সেটি হলো যে বাংলা নামের অক্ষর ইংরেজিতে আমরা কিভাবে লিখব সেটি আমরা জানাবো বলেছিলাম। ওকে, তো চলো আমরা জেনে নিই। সেটি হচ্ছে বাংলাতে আমরা ক কে লিখি কে, খ লিখি কে এইচ, গ লিখি জি, ঘ লিখি জি এইচ এবং ইঙ্গোকে আমরা এন দিয়ে ব্যবহার করি, এন। ওকে, এন। তারপরে আমরা চ লিখি সি এইচ, ছ লিখি সি এইচ এইচ এবং বর্গীয় জ জে, ঝ জে এইচ এবং উ লিখি এন দিয়ে। ওকে, তারপরে ট লিখি টি, ঠ লিখি টি এইচ, ড হয় ডি দিয়ে, ঢ হয় টি এইচ, তারপর এবং ঢয়ের পর আমরা যেটা লিখি মূর্ধন্য, মূর্ধন্য লিখি, মূর্ধন্য এন হবে। এবং তারপরে যদি আমরা ট ঠ ড ত, তয়ের ইংরেজি হবে, থ এর ইংরেজি হবে এইচ, দয়ের ইংরেজি হবে টি, ধ এর ইংরেজি হবে পি এইচ, দন্তান্নর ইংরেজি হবে এন, প হবে, ফ এর ইংরেজি হবে এইচ অথবা এফ, ওকে, ব এর ইংরেজি হবে বি, এটি হচ্ছে প্রথম ব। আর একটি ব যেটি রয়েছে সেটি হচ্ছে যুক্তাক্ষরের ব, সেই যুক্তাক্ষরের বটা আমরা সামনে লিখব। র এর ইংরেজি হবে আর, ভ এর ইংরেজি হবে বি এইচ, ম এর ইংরেজি হবে এম, জয়ের ইংরেজি হয় ওয়াই অথবা জে, ওকে, তারপরে র এর ইংরেজি হয়, তারপরে র এর ইংরেজি হয় আর, ল এর ইংরেজি হয় এল, এটা হচ্ছে যুক্তাক্ষরের ব, এই যুক্তাক্ষরের ব এর ইংরেজি হয় ডাব্লিউ, তারপর হয় তালবস্য, তালবস্য এর ইংরেজি হয় এস এইচ, তারপর হয় মূর্ধন্য স, মূর্ধন্য স এর ইংরেজি হয় এস এইচ, তারপর দন্তস্ব, দন্তস্ব এর ইংরেজি হয় এস, তারপরে হয় হ, হ এর ইংরেজি হয় এইচ, ক্ষিয়র ইংরেজি হয়। তো এই হলো আমাদের আজকের বাংলা থেকে ইংরেজিতে লেখার পদ্ধতি। বাংলা থেকে ইংরেজিতে আমরা যেগুলো লিখবো সেগুলো এখানে দেওয়া হলো, তোমরা এগুলো দেখে দেখে তোমাদের খাতায় নোটবুকে লিখে নিতে পারো। ওকে, চলো আজকের Video এইখানে শেষ করছি।
আজকের এই ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো এবং তোমরা যদি ইংরেজি শিক্ষাতে আগ্রহী হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিপে দেবে এবং আজকের এই ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে, প্রিয়জনদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দাও, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি, এই গুরুত্বপূর্ণ শিক্ষাটি তারাও পেতে পারে।